নমস্কার, আমি Aacharya Palash, মায়াংতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। মায়াংতন্ত্র যেখানে না বলে কিছু হয় না, যার জন্য সব তন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার। করতে গ্রহের প্রতিকার Aacharya Palashের মেটাল ট্যাবলেটে জুড়ি মেলা ভার। অবশ্যই এই মেটাল ট্যাবলেট ধারণ করার সঙ্গে সঙ্গে মানুষ সমস্যা মুক্ত হন। এই যে তারাপীঠ মহাশ্মশানে আমার মহাযজ্ঞ হয়, এই মহাযজ্ঞের যে ক্রিয়া থাকে, যে ধারণ ছাড়া প্রতিকার বলা হয়, যে ব্যক্তির ধারণ ছাড়া প্রতিকার করতে হবে। অনেকে এসে বলেন তার বাবা মা আমার সন্তানকে কিছু পড়ানো যাবে না। এই যজ্ঞে তার ছবি এবং নাম দিয়ে তার অশুভ জিনিসকে শরীর থেকে টেনে বার করা হয় এবং অটোমেটিক্যালি তার ধারণ ছাড়া প্রতিকারে ক্রিয়া করা হয়। ধারণ ছাড়া প্রতিকার মানে কোনো কিছু হাতে দিলাম আর বাড়িতে রেখে দিলেন তা কিন্তু কিছু নয়। ধারণ ছাড়া প্রতিকার মানে তার ধারণ করতে হবে না, অথচ তার প্রতিকার পাবেন। এই যজ্ঞ ছাড়া, ধারণ ছাড়া প্রতিকার সম্ভবপর নয়। কেন? কারণ এই মায়াংতন্ত্রের যজ্ঞে এই যে সাকল্য থাকে, এই সাকল্য একটা পজিটিভনেস থাকে। গ্রহদোষ কাটানোর জন্য এক প্রকার সাকল্য, শত্রু নাশের জন্য এক প্রকার সাকল্য, বশীকরণের জন্য এক প্রকার সাকল্য, বাস্তুদোষ কাটানোর জন্য এক প্রকার সাকল্য। সুতরাং এই সাকল্যের প্রয়োগ থাকে এরকম যে সাকল্য প্রয়োগে সেই অদৃশ্য শক্তি যে ব্যক্তির নাম করে যার ছবির ওপর এবং নাম দিয়ে ক্রিয়া হচ্ছে, সেই ব্যক্তির মঙ্গলের ক্রিয়া করবেন। এবং কারোর উপর যদি কোনো বান চালনা করা থাকে, অবশ্যই তাকে মুক্ত করা সম্ভব সেই বানের হাত থেকে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ নেয় Aacharya Palash, কারণ সব তন্ত্র বারবার, মায়াং তন্ত্র একবার। কেউ যদি আপনাকে কালা জাদু করে ক্ষতি করে, কেউ যদি আপনাকে আদিবাসী তন্ত্র দ্বারা ক্ষতি করে, কেউ যদি মুসলিম তন্ত্র দ্বারা আপনাকে ক্ষতি করে, তাহলে এই মায়াং তন্ত্র হচ্ছে সর্বাপেক্ষা শক্তিশালী তন্ত্র, যার দ্বারা আপনাকে যে কোনো সমস্যা থেকে মুক্ত করা যাবে। এবং হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে এসে উপকার পান। ভারতবর্ষের সাধক নিয়ে গ্লোব টিভির পর্দায় আগেও আমি আলোচনা করেছি, আজকের পর্ব তাই থাকবে। আজকে থাকবে শ্যামাচরণ লাহিড়ীর এপিসোড নাম্বার ফোর। এই ভারতবর্ষের সাধকদের সম্বন্ধে বাণী এবং তাদের জীবন কাহিনী গ্লোব টিভির পর্দায় আপনাদেরকে তুলে ধরছি। সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমার অনুষ্ঠান থাকে, আর বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে। এবং এই দুটো টাইমে ভারতবর্ষের সাধক নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। অর্থাৎ সাধকদের গুণের পঞ্চাশ শতাংশ, ফিফটি পার্সেন্ট গুণ যদি আমার মধ্যে না থাকে সাধনার, তবে আপনাদেরকে সাধকদের সম্বন্ধে এই বাণী পৌঁছে দিতে পারবো না। অবশ্যই তান্ত্রিক বলে সরি তান্ত্রিক বলে যে কোনো হঠ যোগ সাধনা, এই যে যোগ সাধনার যে ঊর্জা শক্তিকে চুষে নিয়ে ক্রিয়া করা হয় যজ্ঞে, এবং সেগুলো আমাদের ভক্তদের মধ্যে বিলীন করে দিই। বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন মন্দির থেকে, বিভিন্ন মিশন থেকে ঊর্জা শক্তিকে চুষে নিতে হয়। তাই টেকনোলজি জানতে হবে। এই দেখতে পাচ্ছেন আমার যজ্ঞের ক্রিয়া, এই টেকনোলজি দিয়ে সেগুলোকে চুষে নেওয়ার পর যজ্ঞ ক্রিয়ার মাধ্যমে সেই পজিটিভ এনার্জি এবং সমস্যা, কারোর অর্থের সমস্যা, সেই অর্থকে তাদের মধ্যে, ভক্তদের মধ্যে বিলীন করে দিতে হবে। ভক্তদের রোগ ব্যাধি বৃদ্ধি হচ্ছে, রোগ মুক্ত ঘটাতে হবে। এইভাবেই কাজ হয়। এবং কিভাবে বান চালনার কাজ হয় সেটা আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোনো ব্যক্তির নামে নাম করে পুতুলের ওপর প্রাণ প্রতিষ্ঠা করতে হয় সেই ব্যক্তির নাম করে, এবং সেই ব্যক্তিকে কল্পনা করে তার ঊর্জা শক্তিকে চুষে নিয়ে ওই পুতুলের মধ্যে প্রবেশ করাতে হয়, যাতে তার প্রাণটা ক্ষণিকের জন্য এই পুতুলের মধ্যে আসে। এবং তারপর পুতুলের ওপর ক্রিয়া হয়, একে বলা হয় চালান ক্রিয়া। যেমন কেউ যদি চালান ক্রিয়া করে থাকে, তার থেকে মুক্ত যেমন আমি করতে পারি, সেরকম আমার ভক্তের যদি কেউ শত্রু হয়, তা তার উপর আবার চালান ক্রিয়া করতেও পারি। এই রকম চালানকে শনি চালান, রাহু চালান, তারপর ভেজা বান মারা, শুকনো বান মারা, জ্বালা বান ইত্যাদি মানুষের জীবনের সমস্যা তৈরি করে। মানুষের জীবনের সমস্যা একাধিক কারণে হয়। গ্রহগত কারণে হতে পারে, বাস্তুগত কারণে হতে পারে, আর তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতি করলে হতে পারে। যদি বাস্তু এবং গ্রহ যদি ডিস্টার্ব থাকে, তাহলে তৃতীয় ব্যক্তির ক্ষতি হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এবং প্রত্যেককে আমি এই ক্ষতির হাত থেকেই রক্ষা করি, কারণ আমার প্রেডিকশন প্রেডিকশনটা এতখানি নির্ভুল হয় যে ড্যামেজটা কি কারণে হয়েছে, বাস্তুর কারণে না গ্রহগত কারণে না তৃতীয় ব্যক্তির ক্ষতি করা দ্বারা। এইটাকে বার করার সঙ্গে সঙ্গেই মানুষ সমস্যা মুক্ত হন। তো যাই হোক, আজকের আমার এপিসোড শ্যামাচরণ লাহিড়ীর চতুর্থ পর্ব। লাহিড়ী মহাশয় যোগ সাধনার আচার্য রূপে পরিচিত। এই হঠ যোগ সাধনা কিন্তু সাধারণ মানুষের পক্ষে আয়ত্ত করা খুবই কঠিন, কারণ যোগ সাধনা করতে গেলে নিজের শরীরকে মেডিটেশনের রূপে পরিণত করতে হয়, নিজের আত্মাকে, মনকে একটা স্থির জায়গায় নিয়ে আসতে হয়, তবে যোগ সাধনা করা যায়। লাহিড়ী মহাশয়ের গুরুদেব, পূর্বজন্মের যিনি গুরু, তো সেই যোগীবর এই মহাযোগীকে কেন্দ্র করে হিমাচল অঞ্চল ও সমগ্র উত্তর ভারতের বহু অলৌকিক কাহিনী প্রচলিত ছিল। বয়স শতবৎসর অতিক্রান্ত হলেও যোগ বলে এই মহাত্মা স্থির যৌবন মূর্তি রক্ষা করতে সার্থক ছিলেন বা সমর্থ ছিলেন। ইনি হচ্ছেন শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের পূর্বজন্মের গুরু এবং এ জন্মের পুনরায় দীক্ষিত গুরু।
যোগেশ্বর মহাপুরুষ রূপে উচ্চকোটির সাধক সমাজে ছিল তার অসামান্য প্রতিষ্ঠা। সত্যি একশো বছর হওয়ার পরও তিনি যোগ সাধনার দ্বারা নিজেকে যৌবন করে রেখেছিলেন। একেই বলা হয় হঠযোগ, যোগ সাধনা। এই যোগ সাধনা যে তান্ত্রিক জানবে সেই তান্ত্রিকের কাছে যে কোনো সমস্যার সমাধান করতে একবারের বেশি দুবার সময় লাগে না। অবশ্যই এই সাধক তান্ত্রিক যে কোনো কাজকে অসাধ্য করতে পারেন। লাহিড়ী মহাশয়ের গুরুর কৃপা লাভের মূলে প্রধানত ছিল তার পূর্বজন্মের সঞ্চিত সাধনা ও জন্মান্তরের অর্জিত মহাসম্পদ। প্রথম সাক্ষাতের পরের পরের দিনই লাহিড়ী মহাশয় অফিসের কাজ সেরে রোজ উপস্থিত হতেন বাবাজির গুহায়। সারাদিন তার পবিত্র সঙ্গ লাভের পর দিনান্তে যোগীবরের দেওয়া যৎসামান্য আহার সেখানে বসে গ্রহণ করতেন। গুরু একদিন শ্যামাচরণকে বলেন, দীক্ষা বীজ রোপণ না করলে পরম প্রাপ্তি ঘটে না, এবার দীক্ষা নেবার সময় এসেছে। এটাই হচ্ছে কথা। একদিন যেখানে আমি ছিলাম সেখান দিয়ে বলছি, গুরু একদিন শ্যামাচরণকে বলেন, দীক্ষা বীজ রোপণ না করলে পরম প্রাপ্তি ঘটে না, এবার দীক্ষা নেবার সময় এসেছে। দিনক্ষণ স্থির করা হলো। দীক্ষার আগের দিন লাহিড়ী মহাশয়কে যোগীবর বলেন, ওই মাটির পাত্রে যা ঢাকা দেওয়া আছে তা পান করে ফেলো। লাহিড়ী মহাশয় দেখলেন তৈল জাতীয় কিছু পদার্থ আছে, গুরুর আদেশে তা পান করলেন। যোগীবর লাহিড়ী মহাশয়কে বলেন, এবার পাহাড়ের পাশে যে নদী আছে সেখানে পড়ে থাকো। নদী তীরে পৌঁছানোর পর শুরু হয় পেটের যন্ত্রণা লাহিড়ী মহাশয়, এবং তার সঙ্গে সঙ্গে বমি। তাহলে হঠাৎ বমন ও ভেদ, অর্থাৎ পাতলা পটির জন্য তিনি নদী তটে শুয়ে থাকেন। এইবার কি হলো, আগে কলার বন্ধুকে দেখে নি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
বেহালা সত্য থেকে বলছি।
আচ্ছা, টিভির ভলিউমটা মিউট করুন,
হ্যাঁ, বেহালা সত্য থেকে বলছি।
টিভির ভলিউমটা মিউট করুন।
হ্যাঁ, করে দিয়েছি।
বলুন, কি নাম আপনার?
আমি মেয়ে জানতে চাই, সায়ন্তনী মজুমদার।
আপনার মেয়ে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাসন্তী মজুমদার।
আচ্ছা, সায়ন্তনীর জন্ম তারিখ বলুন।
আটই মার্চ। আমার নাম বাসন্তী মজুমদার।
বারবার বলি টিভির ভলিউমটা মিউট করে আমার সাথে কথা বলুন। সেই ফিডব্যাক একটা আসে যেটা আমি এখান দিয়ে বলবো, সেটা পরে গিয়ে ইকো হবে টিভির ভলিউমটা খোলা থাকলে। অথচ আমাকে মিথ্যে কথা বললেন যে মিউট করে দিয়েছি। আমি তো সরাসরি অনুষ্ঠান সারাদিনে আমার এগারোটা চল্লিশ পাঁচটা পঞ্চান্ন অনুষ্ঠান থাকে গ্লোব টিভিতে, এবং আমি যে অনুষ্ঠান করি খুব চার পাঁচ দিন হয়তো অনুষ্ঠান করতে পারলাম একটা টাইমে, এবং বাকিগুলো রিপিট টেলিকাস্ট চলে। সেই রিপিট টেলিকাস্টে নিজে গলাটা শুনে নেবেন, লাইভের সময় মিউট করে আমার সাথে কথা বলুন। যাই হোক, যোগীবর লাহিড়ী মহাশয়কে বলেন এবার পাহাড়ের পাশে নদীর পাড়ে পড়ে থাকতে। এবার নদী তটে এসে তার ওই পেটের যন্ত্রণা, বমি এবং পাতলা পায়খানা হয়। তারপর খরস্রোতা নদী, অর্থাৎ পাহাড়ে খরস্রোতা নদী হয়, আমাদের সমতলে যেমন সমতল নদী থাকে সেরকম পাহাড়ে খরস্রোতা নদী, অর্থাৎ পাহাড় থেকে উৎপন্ন হয়ে সে নদীর গতিবেগ থাকে অনেক বেশি। সেই খরস্রোতা নদীতে তিনি ভেসে গেলেন। শক্তি নেই শরীরে, কোন রকম চেষ্টা করে লাহিড়ী মহাশয় একটা প্রস্তর খণ্ড অর্থাৎ পাথর খণ্ড ধরে কোন রকম নদী তীরে উঠে নিজের টেন্টে গিয়ে পৌঁছলেন। ক্লান্ত শরীর নিয়ে পরের দিন পুনরায় সেই নীলগিরি পর্বত গুরুদেবের কাছে, ত্র্যম্বক বাবা তার গুরুদেবের কাছে গিয়ে উপস্থিত হলেন। দেহখানি অনেক কষ্টে তিনি তার গুরুদেবের কাছ থেকে টেনে আনলেন। তিনি বাবাজির সহিত দেখা করতে গেলেন। বাবাজি বলেন, শ্যামাচরণ ভালোই হয়েছে, শরীরের যত ময়লা ছিল সব তোর বেরিয়ে গেল। বাবাজি, কারণ শ্যামাচরণ লাহিড়ী ক্লান্ত শরীর নিয়ে পরের দিন যখন দেখা করেন বাবাজির কাছে, তখন বাবাজি তাকে বলেন যে শরীরের যে ময়লা ছিল সেই ময়লাটা বেরিয়ে গেল। কারণ গুরু পরীক্ষা করলেন একই সাথে দুরকম। এই তৈল জাতীয় জিনিস গুরুর কথায় শিষ্য সেই সময় পান করে নিল। গুরু তাকে টেস্ট করে নিলেন যে শিষ্যের এই জন্মে তার প্রতি সেই ভক্তিটা আছে যে গুরুর দেওয়া জিনিস খেয়ে তার শরীর এতখানি অসুস্থ হলো, বমি পাতলা পায়খানা হওয়া সত্ত্বেও শ্যামাচরণ লাহিড়ী তার কাছে পৌঁছলেন। গুরু এইভাবে টেস্ট করে নেন কাউকে দীক্ষা দেওয়ার আগে যে প্রপারলি এর শিষ্য হওয়ার উপযুক্ত কিনা, একে হঠযোগে পারদর্শিতা করা যায় কিনা। তো শ্যামাচরণ লাহিড়ী পৌঁছলেন, তাকে পুরি এবং হালুয়া খেতে দিলেন এবং বললেন আজ সন্ধ্যায় পবিত্র লগ্নে তোর দীক্ষা হবে। এই পবিত্র লগ্নটা অবশ্যই আমি জানি, কিন্তু এখানে উল্লেখ করিনি, কারণ এই পবিত্র লগ্ন সময়ক্ষণ দেখিয়ে আমি ক্রিয়াগুলো করি যেগুলোতে মানুষ সমস্যামুক্ত হন, সেইগুলো গোপন থাকে, গুহ্যবিদ্যার অংশ। দীক্ষা গ্রহণ করার পর গুরুর নানা আদেশ ও যোগক্রিয়া এক রাত্রেই শ্যামাচরণ মহাশয় আয়ত্ত করেছিলেন। এই যে বললাম সময়, ঠিক উপযুক্ত সময় যদি দীক্ষা হয় তাহলে পারফেক্ট জিনিস আসবে, এবং উপযুক্ত সময় যদি ক্রিয়া হয় তাহলে শুভ ফল লাভ হবে। নবীন সাধক গুরু শক্তিতে উদ্দীপিত, তাই গুরুর কৃপায় একের পর এক লাভ করলেন অতীন্দ্রিয় যোগ বিভূতি। কিছুটা লাহিড়ী মহাশয়ের পূর্বজন্মের স্বীকৃতি ছিল, আর কিছুটা এই জন্মের প্রাপ্তি হলো। যোগীবর সেদিন শিষ্যকে স্নেহালিঙ্গন দিয়ে বলেন, বেটা, তোমায় আর কিছুকাল সংসারাশ্রমে বাস করতে হবে।
মানব কল্যাণের জন্য যোগ সাধনার আবশ্যক, আর এ কাজে বিশিষ্ট আচার্য রূপে তোমার এক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সংসার ধর্মে থেকে উপযুক্ত পাত্র পেলে তাকে হঠযোগ ক্রিয়া শেখাতে হবে। যোগীবর বলেন, বেটা, তোমার রানীক্ষেতে থাকা আর চলবে না, পূর্বকার কর্মস্থলে ফিরে যেতে হবে। বিচ্ছেদের কথা শুনে শ্যামাচরণ লাহিড়ীর খুবই কষ্ট হলো, কারণ গুরুর সঙ্গে এই কটা দিন তো কাটিয়েছিলেন, এখন তো একটু সমস্যা হবেই, কারণ গুরুকে ছেড়ে যেতে তার মন চাইছে না। মানুষ জন্মগ্রহণ করেন পিতামাতার আশীর্বাদে। পিতামাতার আশীর্বাদে মানুষ জন্মগ্রহণ করার পর মানুষের মতো মানুষ হতে পারেন প্রপার গুরু পেলে। অবশ্যই কোনো ব্যক্তির প্রপার গুরু তার মাও হতে পারেন, তার বাবাও হতে পারেন, বা অন্য কোনো ব্যক্তি হতে পারেন, শিক্ষক হতে পারেন বা শিক্ষিকা হতে পারেন, বা তার প্রতিবেশী হতে পারেন, যাকে আদর্শ নিয়ে ফলো আপ করতে হবে, সেই হচ্ছে পরম ব্রহ্ম, সেই গুরু। যোগী বাবা বলেন, তুমি দুঃখ করো না শ্যামাচরণ, প্রয়োজন মতো যখন তুমি আমায় স্মরণ করবে তখনই আমার সাক্ষাৎ পাবে। একথা নিশ্চিত জেনে রেখো, গুরুর পদবন্দনা করে শিষ্য সর্বজ্ঞ সমস্ত শক্তি আয়ত্ত করতে পারবে। এইটা আশ্বস্ত হয়ে চোখের জল নিয়ে শ্যামাচরণ লাহিড়ী ওই গুহা ত্যাগ করলেন। এই হচ্ছে শ্যামাচরণ লাহিড়ী গুরুর কাছে পর্ব। আবার আগামী দিনে আমি পরের এপিসোডে আসব, পর্ব ফাইভে কি নিয়ে আপনাদের এই শ্যামাচরণ লাহিড়ীর আগামী দিন কি নিয়ে কাটবে এবং কি নিয়ে হবে, তিনি কিভাবে তার যোগ সাধনা নিজের জীবনকে তৈরি করলেন এবং শুরু করলেন। তার আগে কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা। বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
সুমন হালদার।
মেদিনীপুর থেকে সুমন হালদার। বলুন সুমন বাবু, কি জানতে চাইছেন?
দিদির বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ,
আমার দিদির বিষয়ে একটু জানতে চাই।
দিদির নাম কি?
সুমনা হালদার।
সুমনা হালদার। আপনার নাম?
সুমন হালদার।
আচ্ছা, জন্ম তারিখ বলুন।
জন্ম তারিখ হচ্ছে তেরো এক
হুম,
দু হাজার দুই।
টাইম,
টাইম হচ্ছে সকাল দশটা তিরিশ।
জন্মস্থান?
মেচেদাতে।
এখানে যেটা দেখতে পাচ্ছি রবিবার আপনার দিদির জন্মবার সুমনার, তাই তো?
হ্যাঁ।
মীন লগ্ন এবং ধনুরাশি, মীন লগ্ন ধনুরাশি হওয়াতে খুব নরম মনের মেয়ে,
হ্যাঁ,
আমি যেটা দেখতে পাচ্ছি ওর নরম স্বভাবের মেয়ে, অত্যন্ত নরম স্বভাব, কিন্তু মাঙ্গলিক দোষ থাকাতে মাথাটা মাঝে মধ্যে গরম হয়ে যায়।
তার প্রশ্নটা ছিল বিয়ের ব্যাপার নিয়ে।
বিয়ের ব্যাপারে মাঙ্গলিক দোষ আছে, বিয়ে নিয়ে একটু সমস্যা হবে বাবা,
হ্যাঁ, বিয়ে হয়নি এতদিন, মানে আসছে ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে। এখানে দেখো সমস্যা মূলত গ্রহগত কারণে সমস্যা রয়েছে। বর্তমান যে সময় একদম মঙ্গলের দশা এবং বুধের অন্তর্দশা চলছে, সুতরাং মঙ্গল হচ্ছে মাঙ্গলিক দোষে অবস্থান করাতে বিয়ে যদি জোর জবরদস্তি হয় বিয়ে খারাপ হবে। এখানে মাঙ্গলিক দোষ মীন লগ্নের ওপর মাঙ্গলিক অবস্থান করছে, মানে মঙ্গল জলরাশিতে। এখানে মাঙ্গলিক দোষে অনেকগুলো সমস্যা আসবে। এক হচ্ছে মাসিকের সমস্যা আসবে, দুই হচ্ছে সন্তান নিয়ে সমস্যা আসবে, তিন হচ্ছে স্বামীর সাথে বন্ডিংটা কমে যাবে, চতুর্থ হবে স্বামীর সাথে ফিজিক্যাল রিলেশন খারাপ হবে, পাঁচ নম্বর হচ্ছে শ্বশুর বাড়ির লোকেদের সাথে অ্যাডজাস্টমেন্টে একটু সমস্যা আসবে। তৃতীয়ভাবে শনি বক্রী অবস্থা এবং চতুর্থভাবে বৃহস্পতি রাহু থাকা দ্বারা গুরুচণ্ডাল দোষের সৃষ্টি হলো, ফলে শ্বশুর বাড়ির শাশুড়ি বা শ্বশুরের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা। এই মাঙ্গলিক দোষটা না কাটালে বিয়ে কিন্তু হবে না, মঙ্গলের মহাদশা চলছে, কিচ্ছু করার নেই। এর জন্য বাবা মেচেদায় যোগাযোগ করতে হবে তো, মেচেদা বা হাওড়াতে। হাওড়াতে আমাকে শুক্রবার পাবে, আর মেচেদায় দেখো টিভির ডেটটা রয়েছে, কত তারিখ মেচেদায় আছে, ঠিক আছে, যোগাযোগ করে নিও। জয় মা তারা। দর্শক বন্ধু, আমার প্রতি সপ্তাহে যে চেম্বারগুলো থাকে, আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের সামনে, সেখানে মঙ্গল শনি রবিবার আমি বসি। আর প্রতি বুধবার দিন ব্যারাকপুরে চেম্বার রয়েছে, ব্যারাকপুর রেল স্টেশনের পাশে। আর প্রতি শুক্রবার রয়েছে হাওড়া ময়দানে, হাওড়া মেট্রো স্টেশন যেখানে হয়েছে সেখানে আমার চেম্বার রয়েছে, প্রতি শুক্রবার সেখানে থাকে। প্রতি মাসের অমাবস্যায় থাকি তারাপীঠে, প্রতি মাসের অমাবস্যায় তারাপীঠে এবং অমাবস্যা আগের দিন বর্ধমান, এবং মাসের একটি শনিবার দেখে মেচেদাতে আমার চেম্বার থাকে। দুটি mobile number, contact number nine eight three six nine double five three nine four এবং nine eight three six three nine six three zero five. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো শ্যামাচরণ লাহিড়ীর পরের অংশ নিয়ে আগামী দিন লাইভ অনুষ্ঠানে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।